রে তোর বিয়ে তুই ভেবে নাছিস কেন লজ্জা লাগছে না লজ্জা লাগবে কেন দাদু নিজের বিয়ে কাজ আনন্দ করবো না তো কবে করবো এ বাজা পাগল কথা এই ভাই এই তোর ভাবি কেমন বল তোর ভাবি কে তোর পছন্দ হয়েছে তো এখনো বল তোর যদি পছন্দ না হয় আমি কিন্তু বিয়ে করতে যাব না পছন্দ হবে না মানে হেপি দেখতে সত্যি তোর কপাল ভালো যেতে সুন্দর একটা মেয়ে পেয়েছি কি যে বলিস দেখিস বুকে পার পড়ে যেন আমাকে ভুলে যাস না না তুই আমার বন্ধু না আমি তোকে বুঝতে পারি না কি রে তোরা আবার এখন কি করবি দেখ দেখ শালার আবার তো আর না তুই এখন বেড়া সাথে আমাদের পার্সোনাল দরকার আছে আমি থাকলে আবার সমস্যা কিসের বেড়া তোমার ছোট দেওয়ার জন্য কে এনেছে হ্যাঁ ভাবি আমিও তোমার দেওয়ার এই নেব এই নাও ভাবি এটা তোমার জন্য দেখো আমি যেটা করেছি তার পেছনে একটা কারণ আছে বিয়ে তুমি তুমি পাবে থেকে আমাকে করবে না দেখো আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারতাম না আর ওই দিক থেকে তোমার বাড়িতে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল আর তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তাই তোমার জন্য অন্য জায়গায় বিয়ে না হয় সেই জন্য আমি আমার বন্ধুর সঙ্গে তোমার বিয়ে দিয়েছি আর তাছাড়া তুমি তো সব সময় আমার চোখের সামনে থাকবে কারণ আমি এখানেই থাকি তুমি কি সব বলতে বল কথা বলছো এই সব কথা যদি তোমার বন্ধু জানতে পারে তাহলে কি ভাববে ও কিছু ভাববে না ও আমাকে অনেক বিশ্বাস করে ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না তুমি আমাকে যাই বলো আমি তোমাকে কখনো ক্ষমা করব না ভাবি এটা তোমার জন্য থাক ভাই তোরা নতুন জীবনে পা দিয়েছিস তোরা অনেক সুখী হও আমি তোদের জন্য অনেক দোয়া করবো এ তুমি কি বলছো আমি তোমার স্বামী আমি তোমাকে স্পর্শ করব না স্বামী কিসের স্বামী আমি তোমাকে স্বামী হিসেবে মানি না কারণ এই বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে তুমি আমার সব স্বপ্ন শেষ করে দিয়েছো আর আমার স্বপ্ন ভাঙার কারণই তুমি এই সব তুমি কি বলছো হ্যাঁ আমি ঠিকই বলছি আমার স্বপ্ন ছিল আমি ডাক্তার হব আর সেই স্বপ্ন তুমি শেষ করে দিয়েছো আমি তোমাকে ঠিক আছে আমি তোমার স্বপ্ন শেষ করেছি তো আমি তোমায় কথা দিচ্ছি আমি তোমার স্বপ্ন জুড়ে দেবো আর দিনকার জন্য তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে দাঁড়াবো না তুমি কাল সকালে তোমার বাবার বাড়ি চলে যেও আমি তোমাকে আটকাবো না এই তোর ভাবি কেমন বল তোর ভাবি কি তোর পছন্দ হইছে তো দেখো বল তোর যদি পছন্দ না হয় আমি কিন্তু বিয়ে করতে যাব না পছন্দ হবে না মানে লেফি দেখতে সত্যি তোর কপাল ভালো যে এত সুন্দর একটা মেয়ে পেয়েছি আ আর তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কত ভালোবাসছি তাই তোমার জন্য অন্য জায়গায় বিয়ে না হয়। সে যে নামে আমার গুন্ডার সঙ্গে তোমার বিয়ে দিয়েছি। কী রে মা, তুই একাstylesheet? জামাই কই? ও আসবে না। ও একটু কাজে ব্যস্ত আছে। তাই আমি একা চলে এসেছি। নতুন বিয়ে হয়েছে। আর তুই জামাইকে কি একা চলে আসলি? আমি কি করব রেগে যাচ্ছিস কেন যা ঘরে যা কিরে এখানে এইভাবে মংখে করে বসে আছিস কেন আর ভাবি কোথায় নিশ্চয় রান্না করছিস বল তোর বাসরে রাত কেমন কাটলো তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা কেন করলি বল বিশ্বাসঘাতকতা হ্যাঁ আমি কেন তোর সাথে বিশ্বাসঘাতকতা করতে যাব তোর কি মাথা খারাপ হয়ে গেছে আমি তোকে যে প্রশ্নটা করেছি তার উত্তর দে তুই কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝতে পারছিস না তুই হিনা কে কেন তুই হিনা তোর বউ আর আমার ভাবি মিথ্যা কথা তুই হিনা তোর গার্লফ্রেন্ড তুই কেন আমার সাথে এটা করলি তোকে আমি সব চাইতে বেশি বিশ্বাস করতাম আর তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি তোর যে ওর সঙ্গে প্রেম আছে তুই তো আমাকে কোনোদিন বলিস নি তুই যদি আমাকে একবার বলতিস আমি তোর সঙ্গে ওর বিয়ে দিতাম তুই কেন আমার জীবন নিয়ে এসে নিমিনি খেললি তুই কেন আমার জীবন নিয়ে এসে খেললি আমি তোর জীবন নিয়ে সিনিমিনি খেলিনি আমি যাকে সব থেকে বেশি ভালোবাসতাম তাকে আমি তোর হাতে তুলে দিয়েছি কেন জানিস কারণ আমার ব্রেন ক্যান্সার রয়েছে আমি কিছুদিন মেমন মাত্র তাই আমি তাকে থেকে বেশি ভালোবাসি তাকে তোর হাতে তুলে দিয়েছি কারণ আমার চোখে যদি সবচেয়ে থেকে ভালো ছেলে হয়ে থাকে সেটা তুই তুই আমার মনের মানুষকে ভালো রাখতে পারবি আমি তোর সাথে করে করিনি আমি তোর সাথে বিশ্বাসঘাতকতা করিনি তুই আমাকে ভুল বুঝিস না আমি তোকে অনেক ভালোবাসি তুই বিশ্বাস কর আমি ওকে আজ পর্যন্ত স্পর্শ করেও দেখিনি তুই আমার জন্য ফিলে চোখে কষ্ট দিস না তোর ব্রেন ক্যান্সার হয়েছে মানে হ্যাঁ এই কথা তুই আমাকে কোনোদিন বলিস নি কেন আমি বলিনি শুধু তুই কষ্ট পাবি তাই বল তুই না কোথায় ও বাবার বাড়ি চলে গিয়েছে মানে হ্যাঁ ও তোর জায়গাটা আমাকে কখনোই দিতে পারবে না রে হ্যাঁ আমি নাকি ওর সমস্ত স্বপ্ন ভেঙে দিয়েছি ওর জীবনটা নষ্ট করে দিয়েছি তাই আমি ওকে চলে যেতে বলেছি কি দাঁড়া আমি এক্ষুনি যাচ্ছি ওর কাছে যাস না যে পাখি খাঁচায় থাকতে চায় না সে পাখিকে জোর করে খাঁচায় বন্দি রেখে লাভ নেই ও যখন আমাকে ওর জীবন নষ্টের কারণ হিসেবে দায়ী করেছে তখন আমি ওর জীবন গড়ে দেব তাহলে এখন তুই কি করবি ভিতরে আর সব বলছি তুই না কি ব্যাপার তুমি এখানে আমার প্রতি তোমার এখনো রাগ কমিনি তবে তোমার জন্য একটা খুশির খবর আছে আমি তোমার কাছ থেকে কোনো খুশির খবর শুনতে চাই না তুমি এখন এখান থেকে যাও আরে তুমি একবার শুনেই দেখো না তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে মানে হ্যাঁ তুমি বহরমপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছো ওরা তোমাকে কালকেই ডেকেছে তুমি কি বলছো এ হ্যাঁ কালকেই তুমি ওখানে চলে যাও এই নাম মর্নিং মর্নিং সবাই বসে বড় এর আগের দিন তোমাদের কি শেখানো হয়েছিল স্যার ইভেনারি সিস্টেম ওকে আজকে তোমাদের শেখাবো কার্ডিয়া ভাস্কুলার সিস্টেম তবে ক্লাস শুরু হওয়ার আগে তোমাদের কিছু বলতে চাই বলো তো তোমরা কেন মেডিকেল লাইনে পড়াশোনা করতে এসেছো কে বলবে হ্যাঁ তুমিই বলো স্যার আমার ছোটবেলা থেকে একটাই স্বপ্ন আমি ডাক্তার হতে চাই ডাক্তার হয়ে সাধারণ মানুষের চিকিৎসা করতে চাই তুমি কেন এসেছো স্যার আমি এই লাইনে এসেছি একটাই কারণ এটা এমন একটা প্রফেশন যার ইনকামের শেষ নেই তাই মানুষের চিকিৎসা করে আমি ইনকাম করতে চাই বুঝলাম তুই না তুমি কেন এসেছো স্যার আমার ছোট থেকেই স্বপ্ন ডাক্তার হওয়ার আমি ডাক্তার হয়ে সাধারণ দরিদ্র মানুষদের ফ্রিতে চিকিৎসা করতে চাই কারণ আশেপাশে অনেক দরিদ্র ফ্যামিলি দেখি যারা চিকিৎসার অভাবে বিছানা ছটপট করে মারা যাচ্ছে তাই আমি প্রথমে সেই সব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই স্যার গুড এটাই তোমাদের কাছ থেকে শুনতে চাইছিলাম দেখো ডাক্তারদের সকলে ভগবানের এরাক রূপ হিসেবে চেনে কারণ একটা মানুষকে যদি ভগবানের পরে কেউ বাঁচাতে পারে তবে সেটা ডাক্তার কিন্তু আজকাল আমরা ডাক্তাররা অনেক লোভী হয়ে পড়েছি শুধু টাকার নেশায় সাধারণ মানুষকে চিকিৎসার নামে তাদেরকে লুট করছি তাই তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি তোমরা অনেক বড় সৎ ডাক্তার হও আর সৎ পথে ইনকাম করো চলো এবার মেন টপিকে আসা যাক এই হচ্ছে আমাদের হার্ট রহিনার কলেজে দিয়ে আসবে এইভাবে আর কতদিন তুমি টাকা দিয়ে যাবে যতদিন আপনার মেয়ের পূরণ করতে না পারবো ততদিন চার বছর থেকে তুমি শুধু নিজের কথা না ভেবে শুধু তুহিনার কলেজেই টাকা ঢেলে যাচ্ছ আবার তুমি এত কিছু করছো সেটা তুহিনাকে বলতেও নিষেধ করছো একটা কথা বলবে তোমাদের কি এমন হয়েছে যার জন্য তুমি সমস্ত কথা গোপন রাখতে বলছো মা আমি বেশি কিছু বলতে চাই না আমি আপনার মেয়ে স্বপ্ন ভেঙেছিলাম তাই আমি স্বপ্ন তৈরি করারই কাজে লেগেছে আমি আমার মেয়েকে খুব ভালো করে তিনি নিশ্চয়ই আমার সঙ্গে এমন কিছু করেছে যেটা তোমার বলতে পারছে না সহ্য করতে পারছি না

তোমাদের উদ্দেশ্যে বলছি আর কয়েকদিন পরেই তোমাদের ফাইনাল এক্সাম যাদের যাদের এখনো কলেজের ফিজ দেওয়া বাকি আছে তোমরা দুই দিনের মধ্যে বকেয়া টাকা জমা করো নইলে তোমাদের ফাইনাল এক্সামে বসতে দেওয়া যাবে না কথাটা ভালো করে মনে রেখো কাঁদছিস কেন কি হয়েছে আমার ভীষণ টেনশন হচ্ছে আমারও কলেজে টাকা বাকি আছে কিন্তু এতগুলো টাকা আমি হঠাৎ করে কোথায় পাবো আর টাকা না দিলে এক্সামে বসতে দেবে না বললো এই নিয়ে ভীষণ চাপে আছি তোর বাড়িতে বিষয়টা জানা তুই না তোমার বাবা মা এসেছে তোমাকে ডাকছে কলেজে সব টাকা দিয়ে দিলে হ্যাঁ এতগুলো টাকা তোমরা কোথায় পেলে সেটা জেনে তোর কোনো কাজ নেই তুই মন দিয়ে পড়াশোনা কর অল্প দিনে তোর এক্সাম শুরু হবে ঠিক আছে তুই ক্লাসে যা আমরা এখন আসছি কি হলো তুমি কাঁদছ কেন আমি শুধু একটা কথাই ভাবছি আর যদি তুমি না থাকতে তাহলে আমার কী হতো আমারে ডাক্তারি পড়ার পিছনে সব তোমারই হাত তোমার আমি কোনো দিন করতে পারবো না আচ্ছা আচ্ছা ঠিক আছে ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমাকে বলিনি তুমি মন দিয়ে পড়াশোনা করবে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে আমার সব স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে তোমাকে কথা দিলাম তোমার সব স্বপ্ন পূরণ গুড গার্ল বাড়িতে কেউ আছে চিঠি আছে চিঠি কার চিঠি এখানে আগুন নামে কে আছে তার চিঠি আছে আমি আগুন আচ্ছা হেই নাও আর এখানে একটা সই করে দাও